নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে 22টি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। আগামীকাল 14 জুন, 15 জুন থেকে একেবারে 23শে জুনের মধ্যে, অর্থাৎ 10টি দিনের মধ্যে সব কিছু যেন বদলাবে, একেবারেই যেন পরিবর্তনের সুযোগগুলো পাবেন। আগামীকাল 14 জুন, 15 জুন, 16 জুন থেকে একেবারে 23শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে নানান ধরনের পরিবর্তন কেতু মঙ্গলের সংযোগে ঘটতে চলেছে। কেতু এবং মঙ্গল আপনার রাশির ঠিক অষ্টম ঘরে বসে রয়েছেন। তো ইতিমধ্যে আপনারা বেশ কিছু পরিবর্তন খুঁজে পাবেন। কোন জায়গায় সবথেকে বড় লাভ পাবেন, বেশ কিছু ক্ষেত্র থেকে হঠাৎ কিছু পরিবর্তন, হঠাৎ কিছু লাভের যেমন রাস্তা তৈরি হবে, তেমন কিন্তু আপনি বিভিন্ন ক্ষেত্রে শক্তি কিংবা সাহসিকতার সঙ্গে লড়াই করার একটা ক্ষমতা খুঁজে পাবেন। কারণ মঙ্গল এবং কেতুর অবস্থান আপনার রাশির ঠিক অষ্টম ঘরে, যার কারণে কিন্তু মঙ্গল কেতুর প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। আবেগগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে যতটা সম্ভব। আপনি ধৈর্য ধরে প্রতিটি কাজ করার চেষ্টা করবেন কিংবা আপনার লক্ষ্যমাত্রাটাকে স্থির রেখে চলার চেষ্টা করবেন, তত দেখবেন যে ধীরে ধীরে অগ্রগতি করার সুযোগগুলো পাচ্ছেন কিংবা অস্থিরতাগুলোকে আপনারা দূর করতে পারছেন। তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। হঠাৎ কিছু পরিবর্তনের রাস্তা তৈরি হবে। আধ্যাত্মিকতার সঙ্গে আপনারা মনোনিবেশ করতে পারবেন, আধ্যাত্মিক কাজকর্মে নিজেকে যুক্ত করতে পারবেন। তো এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। আর বেশ কিছু ক্ষেত্রে যত আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন, মঙ্গল কেতুর সংযোগ আপনাকে বিভিন্ন ক্ষেত্রে পরিস্থিতির একটা রদবদল দেখাতে চলেছে। আর একদিকে মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। 9টি গ্রহের মধ্যে সেনাপতিত্ব করার ক্ষমতা মঙ্গল গ্রহের মধ্যে রয়েছে। আর কেতু গ্রহকে 9টি গ্রহের মধ্যে ছায়াগ্রহ বলা হয়ে থাকে। আর এই ছায়াগ্রহ আপনাকে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে দ্রুত গতি প্রদান করতে চলেছে। অর্থাৎ যে মানসিকতা রাখবেন সেই মানসিকতায় দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন। কেতু মঙ্গলের এই সংযোগ আপনার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে যেমন লাভ, তেমন কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতার ইন্ডিকেট করছে। অর্থাৎ যত আপনি সাবধান থাকবেন, যত আপনি সতর্কতার সঙ্গে আপনার প্রতিটি সিদ্ধান্ত নিতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে দুরন্ত পারফরমেন্স তুলে ধরার ক্ষেত্রে আপনাকে শক্ত হতে হবে, সাহসিকতার সঙ্গে লড়াই করতে হবে, তবেই আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই আপনি যদি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে আপনার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গা থেকে লাভ হবে কিংবা কোন কোন জায়গায় আপনি সতর্ক থাকলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে একেবারে দূর করতে পারবেন, মুছে ফেলতে পারবেন।
তো বিশেষ করে মঙ্গল কেতুর এই সংযোগ আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে, নানান দিক থেকে আপনাকে সাফল্যের দিশাগুলো দিতে চলেছে। আপনি যেসব ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, যদি সাহসিকতার সঙ্গে সেই সব ক্ষেত্রে লড়াই করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ব্যাপক উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। জীবনে যে ক্ষেত্রে আপনার নেগেটিভ চিন্তাভাবনা ছিল, সেই নেগেটিভ চিন্তাভাবনাকে বদলে ফেলুন, দেখবেন আপনারা সঠিক চিন্তাভাবনা নিয়ে চলতে পারবেন কিংবা সঠিক মানসিকতার দ্বারা অগ্রগতি করতে পারবেন। কারণ মঙ্গল কেতুর অবস্থান আপনার রাশির অষ্টম ঘরে, সেক্ষেত্রে যতটা সম্ভব আপনি কাজকর্মের জায়গায় মনোসংযোগটাকে ঠিক রাখবেন, কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি হবে। অস্থিরতা ত্যাগ করুন। আপনি যত অস্থিরতা মনোভাব থেকে দূরে থাকবেন, আপনি যত ধৈর্য ধরে সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত সাফল্যের পথে পৌঁছতে পারবেন। কারণ আগামীকাল 14 জুন, 15 জুন, 16 জুন থেকে একেবারে 23 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে যেন মঙ্গল এবং কেতুর সংযোগ আপনাকে সাহস যোগাবে, যেন আপনার জীবনে উন্নতি করার পথগুলো দেখাবে। তবে সেই পথ অনুসরণ করে চলতে হবে, অর্থাৎ সৎ চিন্তা ভাবনা রাখতে হবে, সৎ মানসিকতা রাখতে হবে, তবে কিন্তু মঙ্গল কেতুর দিক থেকে আপনি সাফল্য পাবেন। আর ধৈর্য, ধৈর্য হচ্ছে সবথেকে বড় জিনিস। যত ধৈর্য ধরে চলবেন তত ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে অগ্রগতি কিংবা লাভের রাস্তা খুঁজে পাবেন। আপনার মনের মধ্যে শক্তি কিংবা আত্মবিশ্বাসটাকে যত ধরে রেখে আপনি চলতে পারবেন, তত সাফল্যের পথ তাড়াতাড়ি আপনারা বেছে নিতে পারবেন। আবেগপ্রবণ হয়ে কোনো ধরনের কাজ করা থেকে বিরত থাকুন। আপনি আবেগগ্রস্ত অবস্থায় কোনো কাজ করতে যাবেন না, সেক্ষেত্রে লাভের জায়গায় ক্ষতি কিন্তু দেখা দিতে পারে। আর অস্থিরতা, মানসিক চাপ, বিভ্রান্তি এগুলো আপনাকে ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। তাই বিভ্রান্তি থেকে দূরে থাকুন, অস্থিরতা থেকে দূরে থাকুন এবং যে চিন্তা ভাবনা করবেন পজিটিভভাবে চিন্তা ভাবনাটা নিতে পারলে লাভবান হবেন। আর আপনি বিশেষ করে যতটা সম্ভব আপনার লক্ষ্যমাত্রাটাকে ঠিক রাখবেন, তত আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সঠিক রাস্তায় নিজেকে নিয়ে যেতে পারবেন। কারণ মঙ্গল কেতুর সংযোগ, আপনারা খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন, ভালো সঙ্গে মেলামেশা করুন। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে সময়গুলোকে নষ্ট করে চলেছেন, কোনো কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে মনোনিবেশটা করছেন না কিংবা মনোসংযোগটাকে আপনি কাজকর্মের জায়গায় দিতে চাইছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মে কিংবা আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি পরবর্তী সময় চিন্তায় পড়বেন। তাই যতটা সম্ভব আপনারা কাজকর্মের জায়গায় গুরুত্ব রাখবেন, যতটা সম্ভব আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনাটাকে সঠিকভাবে করবেন, বিলাসিতার মাধ্যমে সময়গুলোকে নষ্ট না করে সময়ের গুরুত্ব যত আপনারা বোঝার চেষ্টা করবেন। আগামীকাল 14 জুন, 15 জুন, 16 জুন থেকে একেবারে 23শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে পরিবর্তন খুব শীঘ্রই পাবেন। রসবিদ্যাতে সাফল্য থাকবে। আর জাদুবিদ্যার ক্ষেত্রে অগ্রগতি দেখা যেতে পারে, কারণ অষ্টম ঘরে মঙ্গল এবং কেতুর সংযোগ জাদুবিদ্যার ক্ষেত্রে পারদর্শিতা আপনাকে তৈরি করাতে পারে। আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন, এমন কিছু মন মানসিকতা আপনার ভেতরে দেখা দিতে পারে। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পরিবর্তন, ট্রান্সফেকশন, গোপনীয়তা এগুলো কিন্তু যত আপনারা বজায় রেখে চলতে পারবেন তত সাফল্যের পথ খুঁজে পাবেন। যত গোপন বিষয় আপনি গোপনীয়তায় রাখতে পারবেন তত কিন্তু আপনারা সঠিক রাস্তা বেছে নিয়ে চলতে পারবেন। গভীর মানসিকতার জেরে আপনারা কিন্তু বেশ কিছু মানসিকতার জেরেই কিন্তু সুফলটা পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে আকস্মিক কোনো ক্ষতি না হয়, আকস্মিক কোনো ঝামেলায় যাতে আপনি জড়িয়ে না পড়েন। মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখুন, আইন কানুনের জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। আগামীকাল থেকে 10 দিনের মধ্যে দেখবেন আপনি সাফল্য খুঁজে পাবেন। যতটা সম্ভব ঝগড়াঝাটি, অশান্তি, বাইরের পরিবেশে যেসব ব্যক্তিদের চেনেন না জানেন না সেই সব ব্যক্তিদের সঙ্গে মেলামেশা বন্ধ করুন। আপনি যেসব ব্যক্তিদের চেনেন জানেন তাদের সঙ্গে মেলামেশা করুন, কিন্তু গোপনীয়তা সর্বক্ষেত্রে বজায় রাখুন। অর্থাৎ গোপন বিষয় গোপনে রাখা মানে আপনি সেফ থাকবেন। আর এই ধরনের মানসিকতা যত তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন, আগামীকাল কেতু মঙ্গলের এই সংযোগ আপনাকে লাভ দেবে। আগামীকাল 14 জুন, 15 জুন, 16 জুন থেকে একেবারে 23শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে বুদ্ধি কিংবা কৌশলের দ্বারা সকল পরিস্থিতিকে মোকাবিলা করতে পারবেন। অর্থাৎ যত আপনি বুদ্ধি খাটাবেন, আপনার কৌশলটাকে কাজে লাগাবেন, তত কিন্তু আপনারা উৎসাহ, উদ্দীপনা কিংবা সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কারণ মঙ্গল গ্রহ হচ্ছে যা অগ্নিগ্রহ, শক্তি, সাহস এবং যে কোনো জায়গায় লড়াই করার মতো ক্ষমতা প্রদান করে থাকে। সেই গ্রহের কৃপা আশীর্বাদ পেতে হলে আপনাকে সঠিক চিন্তা ভাবনা রাখতে হবে। কেতু গ্রহ, যে গ্রহকে খুব দুরন্ত গতিতে যে কোনো ধরনের কার্যকরী প্রভাব দিতে পারে যে গ্রহ, সেই গ্রহ হচ্ছে ছায়া গ্রহ, কেতু গ্রহ। তো এই দুটি গ্রহের সংযোগ আপনাকে হঠাৎ পরিবর্তন দিতে পারে, হঠাৎ অস্থিরতা দিতে পারে, হঠাৎ বিষণ্ণতা দিতে পারে, হঠাৎ আবার লাভের রাস্তা দিতে পারে। তো সব কিছুর কিন্তু পরিবর্তন আপনাকে দিতে পারে। বিভিন্ন ক্ষেত্র থেকে যেমন লাভ পাবেন, বিভিন্ন ক্ষেত্রে তেমন সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদগুলো থেকে আপনারা রেহাই পেয়ে যেতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময়, প্রভাবশালীপূর্ণ সময়, নিজেকে মজবুত করুন। যারা কাজকর্মের জায়গায় রয়েছেন, কাজকর্মগুলো ফেলে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার কাজকর্মে মনসংযোগটাকে ঠিক রাখবেন কিংবা কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বটাকে ঠিক রাখবেন, তত আপনারা সাফল্যের পথ বেছে নিতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, শারীরিক দিকে গুরুত্ব রাখুন। যারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে ভুগছেন কিংবা আপনারা দীর্ঘ সময় ধরে কোনো ক্রিটিক্যাল পুরনো রোগ নিয়ে ভুগছেন, তাহলে মঙ্গল কেতুর এই অষ্টম ঘরে সংযোগ একই অবস্থান আপনার শারীরিক ভাগ্যের দিকে গুরুত্বটা ইন্ডিকেট করছে। অর্থাৎ শারীরিক দিকে আপনাকে গুরুত্ব রাখতে হবে, মানসিক অবস্থার পরিবর্তনটা করতে হবে।
আপনি যত খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন তত সুন্দর মুহূর্তগুলো কাটাবেন। ভালো চিন্তা ভাবনা করুন, স্বাস্থ্য ভালো থাকবে। আর যানবাহন চালিয়ে যারা এদিক ওদিক যাতায়াত করে থাকেন সাবধানে চলাফেরা করবেন এই সময়টাতে। আর বিশেষ করে খেয়াল রাখবেন আপনারা যাতে খাবার দাবারের দিকে গুরুত্ব রাখেন। আপনারা মশলাদার বাইরের খাবারগুলো যত এড়িয়ে চলতে পারবেন তত শারীরিক অবস্থা কিংবা মানসিক অবস্থা আপনাদের ভালো হবে। ভালো সঙ্গে মেলামেশা করুন, খারাপ সঙ্গ কুসঙ্গ ত্যাগ করে ফেলুন, দেখবেন শারীরিক কিংবা মানসিকভাবে মঙ্গল কেতুর এই সংযোগ খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। আকস্মিক যাতে কোনো ঘটনা না ঘটে, দুর্ঘটনা না ঘটে সেদিকে আপনারা প্রস্তুত থাকার চেষ্টা করবেন, কারণ যে জায়গায় মঙ্গল কেতুর অবস্থান কিছু আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা এই সময় খেয়াল রাখুন, উত্তেজনা থেকে দূরে থাকুন, কারোর সঙ্গে ঝগড়াঝাটি যাতে না হয় কিংবা কোনো বিষয়ে যাতে হঠাৎ করে হুটপাট করে আপনি এগিয়ে না যান সেদিকে যত আপনি গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। আপনাদের জীবনে 22টি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল 14 জুন, 15 জুন, 16 জুন থেকে একেবারে 23 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে সব কিছুর যেন বদলাবে, সব কিছুর যেন পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। জীবনে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।